নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পোস্তর মতো খেতে একটা রেসিপি, কিন্তু পোস্ত ছাড়াই বানিয়েছি। আর এই রেসিপিটা বন্ধুরা যেদিন বাড়িতে কোনো সবজি থাকবে না বা রান্না করতে আপনার ইচ্ছে করবে না, সেদিন শুধুমাত্র এই রেসিপিটা যদি তৈরি করে নেন, খুব তাড়াতাড়ি তৈরি করা যায়, তাহলে কিন্তু আর ভাতের সঙ্গে কিচ্ছু দরকার নেই। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। একটা কড়াইকে প্রথমে ভালো করে গরম করে তাতে দিয়ে দিচ্ছি কিছুটা তেল। আমি এখানে সাদা তেল দিলাম, আপনি সর্ষের তেল দিয়ে যদি বানান টেস্ট অবশ্যই আরও ভালো হবে। দুই টেবিল চামচ মতো সাদা তেল দিয়েছি। তেল গরম হলে তাতে পাঁচটা মাঝারি সাইজের পেঁয়াজ আর স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের পরিমাণ প্রয়োজন মতো বাড়িয়ে নেবেন। এবার পেঁয়াজটাকে নাড়াচাড়া করে একটু ফ্রাই করতে হবে, আর এটাকে ফ্রাই করবেন একটু হালকা কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত। তো বন্ধুরা, তার মধ্যে আমি এখানে স্বাদ মতো নুন কিছুটা দিয়ে দিচ্ছি, তাহলে কি হবে, পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। তো পেঁয়াজটা মোটামুটি হালকা বাদামি রং হয়ে গেলে বুঝবেন যে এটা ফ্রাই হয়ে গেছে। অতিরিক্ত ভাজতে যাওয়ার কিন্তু কোনো দরকার নেই। যখন এরকম একটা কালার আসবে তখন বুঝবেন যে এটা ফ্রাই হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে জিনিসটি অ্যাড করব বন্ধুরা, সেটা আপনাদের একটু দেখিয়ে দিই। তো এখানে আমি বলেছি পোস্ত ব্যবহার করছি না, তো পোস্তর বদলে এখানে আমি নিয়েছি তিল। আর তিলের সঙ্গে আর একটি জিনিস মেশাতে হবে টেস্ট ভালো আনার জন্য। এখানে আড়াইশো এম এল কাপের হাফ কাপ আমি তিল নিয়েছি। আর তিলটা যদি বন্ধুরা কোনো বাড়ি থেকে চাষির কাছ থেকে কেনা হয় তাহলে সেটাকে কিন্তু পরিষ্কার করে নিতে হবে যাতে বালি টালি না থাকে। তো কিভাবে পরিষ্কার করবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর যদি বাজার থেকে মানে একেবারে পালিশ যে তিল পাওয়া যায় সেরকম যদি কেনেন তাহলে তাতে তো কোনো নোংরা থাকে না, শুধু ধুয়ে নিলেই হবে। আর এরকম স্ট্রেনারে দিয়ে তিলকে সবসময় ধুবেন, তাহলে কি হবে বলুন তো, তিল নষ্ট হবে না আর তিলটাকে পরিষ্কার করতেও সুবিধে। আর যদি তার মধ্যে কোনো নোংরা বালি টালি থাকে সেটা দেখুন একেবারে গলে কিন্তু নিচে জলে পড়ে গেছে। আমি জলটা ফেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। নিচে দেখুন একেবারে ছোট্ট ছোট যে দানা দানা বালিগুলো সেগুলো বেরিয়ে গেছে। এইভাবে পরিষ্কার করে নেবেন, নাহলে কিন্তু মুখে যদি বালিটা লাগে খেতে ভালো লাগবে না। এবার একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে পরিষ্কার করে ধুয়ে নেওয়া তিলটা দিয়ে দিচ্ছি। বাজার থেকে পালিশ তিলও যদি কিনেন তাহলেও কী হবে বলুন তো, তার মধ্যে পাউডার মেশানো থাকে, সেটা কিন্তু ধুয়ে নিতে হবে। এবারে অল্প একটু জল দিচ্ছি, খুব বেশি জল দিতে যাওয়ার কিন্তু এখন দরকার নেই। এবারে এর টেস্ট বাড়ানোর জন্য এবং সেই সঙ্গে পুষ্টিগুণও কিছুটা বেড়ে যাবে, তার জন্য আমি দিচ্ছি দেখুন কুমড়োর বীজ। কুমড়োর বীজ বাজার থেকেও কিনতে পাওয়া যায়, আর বাড়িতে যে কুমড়ো আসে সেই বীজগুলো না ফেলে দিয়ে বন্ধুরা যদি রেখে সেইভাবে ছাড়িয়ে অল্প মানে রোদে শুকনো করে ছাড়িয়ে নিতে পারেন তাহলে কিন্তু ভালোই হয়। এটা খেতেও ভালো এবং খাওয়াও ভালো শরীরের জন্য। আমি এখানে তিন চা চামচ মিশিয়ে নিলাম কুমড়ো বীজ। এবার এটাকে বেশ ভালো করে গ্রাইন্ড করে নেব। আপনি এই কাজটা যদি পারেন শিলনোড়াতেও করে নিতে পারেন। এবারে বেটে এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। পোস্ত ছাড়া তৈরি হলেও বন্ধুরা দুর্দান্ত টেস্ট হয় এটা। এবারে আমি এই যে মিক্সার গ্রাইন্ডারের জারটা, তার মধ্যে যে তিলটুকু লেগেছিল সেটাকে ধুয়ে প্রায় হাফ কাপ মতো জল এখানে দিয়ে দিচ্ছি। একটু জল দিয়েই তারপরে বানাবেন এটা, তাহলে কিন্তু বেশি ভালো হবে। তিলের একটা চিটচিটে ভাব থাকে, সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে জলটা দিলে। খেতে বেশ ভালো লাগবে, একটু ঝরঝরে হয় মানে পেঁয়াজ তিলটা। এখানে পেঁয়াজ পোস্ত বলছি, খেতে পোস্তর মতো কিন্তু বানানো হচ্ছে তিল দিয়ে, সঙ্গে আছে কুমড়োর বীজ। এবার এটাকে নাড়াচাড়া করে ভালো করে ড্রাই করে নিতে হবে, একেবারে ঝরঝরে হয়ে যাওয়া পর্যন্ত ড্রাই করতে হবে। কালারটা দেখবেন যে অল্প চেঞ্জ হয়ে যাবে, যত ভাজতে থাকবেন তত কালারটা চেঞ্জ হবে। আর বন্ধুরা এই রেসিপিতে ঝালটা হলে কিন্তু ভালোই লাগে। তো আমার বাড়িতে ঝাল সবাই কম খায়, সেই কারণে আমি কম দিয়েছি কাঁচা লঙ্কা। আপনি অল্প একটু গুঁড়ো লঙ্কাও মেশাতে পারেন, তাহলে কিন্তু আরও ভালো টেস্ট পাবেন। দেখুন ঠিক যখন এইরকম একটা কালার চলে আসবে বুঝবেন যে এটা রেডি হয়ে গেছে। গরম ভাতে যদি এটা থাকে বন্ধুরা আর কিচ্ছু লাগে না। তো বন্ধুরা এই ছিল আজকের রেসিপি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন।